আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কিন্তু অনেক কৃপণ, কমেন্ট করেন না বা ভালো ভিডিও বানালে শেয়ার করেন না, তাতে কিন্তু আগ্রহ নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই আবদার থাকবে একটি করে সুন্দর কমেন্ট করে যাবেন। আর যদি কোনো সমালোচনা থাকে বা যদি আরও নতুন কিছু আমাকে জানানোর মতো থাকে যেটা আমি জানি না বা ভুল বলেছি, সেক্ষেত্রেও কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি একান্তই ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই শেয়ার করবেন গ্রুপে বা অন্যান্য ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে বা প্রোফাইলে, যেখানে পারেন শেয়ার করবেন। তাতে হবে কি, নলেজের পরিধিটা বাড়বে, জ্ঞানের সৌন্দর্য হচ্ছে দানে। যাই হোক, অন্য কথা না বলি, আজকের টপিক হচ্ছে খাবারের রেশিও নিয়ে। আসলে আমরা সারা বছরই একটা ডিসিশনে থাকি যে এখন এই মুহূর্তে কি খাবার দিব, যেমন গরম বেশি পড়লে কি খাবার দিব, শীত বেশি পড়লে কি ধরনের খাবার দিব। তো এইটা আসলে একটা বেসিক সায়েন্স, আপনি যদি একটু খেয়াল করে খাবারটা তৈরি করেন সেক্ষেত্রে শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু ব্যালেন্স করে খাবারটা তৈরি করতে পারবেন। তো খাবারের মেন যে উপাদানগুলো, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শর্করা বা ইংলিশে বলা হচ্ছে কার্বোহাইড্রেট, বাংলায় আরেকটা আইটেম হচ্ছে প্রোটিন বা যেটাকে আমরা আমিষ হিসেবে জানি, আর হচ্ছে তেল বা হচ্ছে ফ্যাট। এই তিনটা যে আইটেম আছে এগুলো মোটামুটি মেনটেন করে যদি করতে পারেন সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। তো কথা না বাড়িয়ে শুরু করি। হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ধরনের ডাল আইটেমগুলো এখানে ম্যাক্সিমামই দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে নতুন করে খাবার তৈরি করা হচ্ছে। গত কয়েকদিন আগে আমি এবং আমার মানিক ভাই দুজনের লফটের জন্য একসাথে খাবার নিয়ে আসছি, প্রায় 24 বস্তা খাবার আসছে। যাই হোক, ওদিকে না যাই। তো এটা হচ্ছে মানিক ভাইয়ের খাবারগুলো মিক্স করে রোদ দেওয়া হচ্ছে। আমরা বেসিক্যালি চেষ্টা করি যে 3-4 মাসের খাবারটা একসাথে স্টক করে ভালো করে শুকিয়ে রেখে দিতে। সেক্ষেত্রে হচ্ছে যে ঝামেলা ফ্রি থাকা যায় এবং অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। যে দেখতে পাচ্ছেন এগুলো আমারগুলো আর কি স্টক করা, খুব রিসেন্টলি আমারগুলো আমি তৈরি করব। তো ফর্মুলেশনটা আমি আপনাদেরকে বলে দিই। শর্করা আইটেমের মধ্যে পরে হচ্ছে গম, ভুট্টা, ধান, বাজরা। এর আগেও অনেক ভিডিওতে আমি বলেছি, আজকে একদম পূর্ণাঙ্গ বলার চেষ্টা করতেছি। গম, ভুট্টা, ধান, বাজরা যেগুলো কবুতর খায়, এর মধ্যে এই চারটা আইটেম হচ্ছে শর্করার আইটেম। তো ইন অ্যাভারেজ এইটা 70 থেকে 75% পর্যন্ত ব্যবহার করা যায়, কোনো সমস্যা নেই। অতিরিক্ত গরম থাকলে এটা 80% পর্যন্ত নেওয়া যায়, এ বিষয়ে আমি পরে আসতেছি। আর প্রোটিন আইটেম বা আমিষ আইটেম হচ্ছে ছোলা, ডাবলি, রেজা, মুগ, মটর ও অন্যান্য ডাল জাতীয় শস্য। অর্থাৎ যে কোনো ডাল জাতীয় শস্যই হচ্ছে প্রোটিন বা আমিষ। এটা মাথায় রাখলেই হবে যে যে কোনো ডাল জাতীয় শস্যই হচ্ছে প্রোটিন বা আমিষ।
এটা 25 থেকে 30% আরামসে ব্যবহার করা যায়। গরম বেশি থাকলে এটা রেশিওটা কমিয়ে নিয়ে আসতে হবে, পরে আসতেছি এই বিষয়ে। আর হচ্ছে লাস্ট থাকে হচ্ছে ফ্যাট বা তেল জাতীয় যে শস্যগুলো, এর মধ্যে আমরা সবাই জানি যে সূর্যমুখী, সরিষা, কুসুম ফুলের বিচি, তিসি, চীনা, এগুলো হচ্ছে তেল বীজ। অন্যান্য যে কোনো তেল বীজই হচ্ছে ফ্যাটের সর্বোত্তম উৎস। তো আমরা যদি গরমের খাবারের ভাঁজটা তৈরি করি সেক্ষেত্রে বা ব্রিডিংয়ের খাবারের ভাঁজ তৈরি করি সেক্ষেত্রে ধরেন যে 70 থেকে 75% পর্যন্ত আমরা শর্করা দিয়ে দিলাম। খেয়াল করে দেখবেন বাজারে সবসময় শর্করার যে আইটেমগুলো এগুলো একটু কম দামে পাওয়া যায়, যেমন ধান, ভুট্টা, গম, এগুলো কিন্তু কম্পারেটিভলি অন্যান্য আইটেমের চাইতে কমে থাকে। তো এই চারটা আইটেম মিলিয়ে আমরা যদি বোঝার সুবিধার্থে 70 কেজি তৈরি করি, তাহলে আমার গম এবং ধান এবং ভুট্টা এগুলার যেটার বাজার মূল্য কম সেটা একটু পরিমাণে বেশি দিলাম, যেগুলোর বাজার মূল্য একটু বেশি ওগুলো একটু কম দিলাম। এই চারটা আইটেম মিলিয়ে মোট 70 কেজি করলাম। আমি বোঝার সুবিধার্থে 100 কেজির একটা রেশিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে 50-এ বা 10-এ কনভার্ট করে নেবেন। তো গম, ভুট্টা, ধান, বাজরা যেটা কম দামে পাওয়া যায় সেটা আমরা একটু পরিমাণে বেশি দিলে খাবার খরচটা কমে আসবে। আর যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই তারা ইচ্ছা মতো যেটা কবুতর বেশি পছন্দ করে বাজরা, গম এগুলা পরিমাণে বেশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা উড়াল কবুতরের জন্য খাবার তৈরি করি, অর্থাৎ যারা কবুতর উড়ায় তারা ধানের আইটেমটা বেশি রাখলাম, তাতে 70 থেকে 75% পর্যন্ত এটা আরামসে ব্যবহার করা যায়। দেন হচ্ছে প্রোটিন। প্রোটিনের মধ্যে যেটা বললাম যে সব ধরনের ডাল আইটেম, এগুলো হচ্ছে 25 থেকে 30 কেজি নিব। অর্থাৎ আমরা যদি শর্করা নেই 70 কেজি, সেক্ষেত্রে 25 কেজি নেব হচ্ছে আপনার এটা কি বলে প্রোটিন বা আমিষ। তাহলে 70 আর 25 মিলায় হচ্ছে 95, আর 5% থাকে হচ্ছে গ্যাপ। এই 5% হচ্ছে তেল জাতীয় যাবতীয় শস্য নেব। তেল জাতীয় শস্যের মধ্যে যত ধরনের তেল আইটেম আছে এটা। আবার যদি আমরা 70-এর জায়গায় 72 করি সেক্ষেত্রে প্রোটিনটা আবার একটু কমে যাবে, তেলটা একটু কমে যাবে। এইভাবে রেশিওটা নিজের মতো করে মেনটেন করে নিতে হবে। এখন আসি যে গরমে কিভাবে বানাবো। গরমে 75 কেজি ধরেন, সেক্ষেত্রে আপনি যদি 75 কেজি শর্করা আইটেম ধরেন, সেক্ষেত্রে আপনি 30 কেজি ধরেন যে সরি 25 কেজি ধরেন যে প্রোটিনটা নিলেন, তাহলে 75 আর 25 কেজি মিলায় হয়ে গেল হচ্ছে 90, সরি 100। তো গরমের সময় কিন্তু আপনার তেল বীজটা তুলনামূলক কম দিতে হয়। আপনি চাইলে 1-2% দিলেন বা 3% দিলেন, এর বেশি না দিলেও চলে। এভাবে রেশিওটা নিজের মতো করে পরিবেশের সাথে অ্যাডাপ্টেড করে নিতে হবে। যেমন এখন অত্যাধিক গরম চলতেছে, যেহেতু ভাদ্র মাস, এই সময় আমরা তেল বীজটা অ্যাভয়েড করে যাব, দিলে খুব অল্প পরিমাণে দিব। তেলের যে আইটেমটা আমি যেভাবে আমার খাবারের ভাঁজটা তৈরি করি, শর্করার যে আইটেমগুলো আছে যেমন গম, ভুট্টা, ধান, বাজরা, এগুলা চারটা আইটেম একসাথে মিক্স করে একটা বস্তা করি।
প্রোটিনের যে আইটেমগুলো আছে, যেমন ডাল জাতীয় যত শস্য, এগুলো সবগুলো একটা বস্তাতে করি, আর হচ্ছে তেল জাতীয় এটা আলাদা একটা বস্তাতে করি। তাহলে আমার তিনটা আইটেম হলো, আমি তিনবারে খাবার দিই। ধরেন যে প্রথমে আমি তেল জাতীয় খাবারটা দিলাম, কারণ এটা ছোট আইটেম, খাইতে একটু সময় বেশি লাগে, তো এটা দিলাম। দেখা যায় সবাই খাবারে যখন অভ্যস্ত হয়ে গেল, তারপরে আমি দিলাম হচ্ছে প্রোটিনটা, মানে ডাল জাতীয় যত আইটেমটা আছে। তারপর আমি শর্করা আইটেম অর্থাৎ যে ধান গম ভুট্টা এগুলা দিলাম। এখন হচ্ছে যে কিভাবে দিবেন, এইভাবে যদি দিতে যান সেক্ষেত্রে কিভাবে মেনটেন করবেন, সহজ হিসাব। আপনি যদি ডেইলি 1 কেজি খাবার লাগে, সেক্ষেত্রে 700 থেকে 750 গ্রাম দিবেন হচ্ছে শর্করা আইটেম, আর প্রোটিন আইটেম অর্থাৎ ডাল জাতীয় আইটেম এটা দিবেন হচ্ছে 250 থেকে 300 গ্রাম, ম্যাক্সিমাম 250 থেকে 300 গ্রাম। আর তেল জাতীয় আইটেমটা দিবেন সর্বোচ্চ 30 থেকে 50 গ্রাম। তাহলে আপনার ইন অ্যাভারেজে তিনটা ব্যালেন্স হয়ে গেল। এখন খাবার পরিবেশনের সময় আমরা অনেকে যেটা করি, টোটালটা কম্বাইন করে ফেলি, মানে সবগুলো মিক্স করে ফেলি। হ্যাঁ, মিক্স করে ফেললে যে সুবিধাটা হয় যে আমরা খুব সহজেই কবুতরগুলোকে খাওয়াইতে পারি, অল্প সময়ের মধ্যে দিয়ে দিতে পারি, ঝামেলা কম হয়। কিন্তু কিছু অসুবিধাও আছে, যেমন কিছু কবুতর দেখবেন ছোলা খুব পছন্দ করে, আবার কেউ দেখবেন গম পছন্দ করে, কেউ দেখবেন ডাবলি পছন্দ করে, আবার কেউ দেখবেন ভুট্টা পছন্দ করে। তো যে যেটা পছন্দ করতেছে সে কিন্তু সেটা আগে খাচ্ছে, তাহলে হয় কি ব্যালেন্স হয় না। ধরেন যে কবুতরটা গম বেশি পছন্দ করে বা ভুট্টা বেশি পছন্দ করে, সে গম খাইতে খাইতে দেখা গেল যে ছোলা বা অন্যান্য ডাল আইটেম শেষ, অন্যগুলা খেয়ে ফেলছে। তার মানে সে শুধু শর্করাই পাইলো, সে কিন্তু প্রোটিন পাইলো না, আমিষের অংশটা সে কম পাইলো বা পাইলো না। সেক্ষেত্রে কিন্তু একটা ঘাটতি তৈরি হবে তার। এর জন্য হচ্ছে যে তিনটা ভাগে যদি খাবারটা দিতে পারেন, অনেকে তো আরও ভাগ করে দেয় যে যতগুলো আইটেম আছে আলাদা আলাদা দেয়, সেটা তো আরও বেটার। তবে সেভাবে যদি না হয়, আমি যেভাবে করি শর্টকাট তিনটা আমি আলাদা ফরম্যাটে দিই। প্রথমে তেল বীজটা দিই, তেল বীজটা দেওয়ার পর প্রোটিন আইটেমটা দিই, তো প্রোটিন আইটেমটা দেওয়ার পর শর্করা আইটেমটা দিই। তাতে হয় কি, ইন অ্যাভারেজ কোনো না কোনো আইটেম সে খাচ্ছে, একটা শেষ হচ্ছে দেন আরেকটা দিচ্ছি, তাহলে তিনটা যে ব্যালেন্স যে খাবারটা সেটা সে সামগ্রিকভাবে সঠিকভাবে পাচ্ছে। আর অতিরিক্ত গরম পড়লে অবশ্যই খাবার কম্পারেটিভলি একটু কম দিবেন। আর পার হেড কবুতরের খাবার লাগে 18 থেকে 20 গ্রাম, এটা মাথায় রেখে দিলেই যথেষ্ট, খাবার ওয়েস্টেজ হবে না।